একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ, ফের চালু শিক্ষক বদলি প্রক্রিয়া দীর্ঘ কয়েক বছর পর আবার চালু হতে চলেছে, যেটা আবার উৎসশ্রী পোর্টালের মাধ্যমেই ফের চালু হতে চলেছে শিক্ষক বদলি প্রক্রিয়া। বদলির প্রক্রিয়া এবং চালু নির্দেশ এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদকে দেওয়া হয়েছে। বিশদে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। যে দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান, ফের চালু হলো রাজ্যের শিক্ষক ও শিক্ষাকর্মীদের বদলির পোর্টাল উৎসশ্রী। প্রায় 2.5 বছর ধরে বন্ধ ছিল এই প্রক্রিয়া। তবে গুরুত্বপূর্ণ ব্যাপার, সাধারণ বদলি এবং স্পেশাল বদলি সেগুলো কিন্তু বন্ধ থাকছে 2025 সালে, সেগুলো কিন্তু চালু হবে খুব তাড়াতাড়ি। 2025 সালে 30শে জুন পর্যন্ত এই নির্দেশিকা কার্যকর থাকবে, অর্থাৎ 2025 সালে 30শে জুন পর্যন্ত এই সাধারণ বদলি এবং স্পেশাল বদলি বন্ধ থাকছে, কিন্তু মিউচুয়াল ট্রান্সফার এটা চালু হচ্ছে। এবং যেই মিউচুয়াল ট্রান্সফারের মাধ্যমে অনলাইনে রাজ্যের যে কোনো প্রান্তে বদলির আবেদন করতে পারেন সরকারি স্কুলের শিক্ষক ও কর্মীরা। দুজন কর্মী পারস্পরিক সমঝোতার মাধ্যমে নিজেদের কর্মস্থান বদল করতে চাইলে তাকে বলা হয় পারস্পরিক বদলি। এই বদলি ফলে কর্মীদের ইচ্ছা পূরণ হবে এবং সেটাই উৎসশ্রী পোর্টালের মাধ্যমে যেভাবে আপনারা করেন, টিচার্স লগ ইনে গিয়ে প্রাইমারি না secondary, present district school, present school circle, teacher unique code এবং প্যান কোড নাম্বার দিয়ে তারা এখানে অ্যাপ্লাই করার পর ভেরিফাই ওটিপি আসবে। ওটিপি আসার পর শুধুমাত্র এই উৎসশ্রী পোর্টাল খোলা হয়েছে মিউচুয়াল ট্রান্সফার ম্যানেজমেন্ট, এই মিউচুয়াল ট্রান্সফার ম্যানেজমেন্টের মাধ্যমে। তাহলে যারা কিন্তু মিউচুয়াল ট্রান্সফার উৎসশ্রীর মাধ্যমে করতে চান তারা কিন্তু পরবর্তী কালে তারা অ্যাপ্লিকেশন করতে পারে এবং পরবর্তী ভিডিওর দিকে নজর থাকুক পরবর্তী আপডেট দেওয়ার জন্য।